এই প্রজেক্টে থেকে আমি অনেক নতুন কিছু জানছি যে ব্যাগিংয়ের মাধ্যমে আমরা বিষমুক্ত ফুল ফল উৎপাদন করতে পারি। যেমন লিচুর ফুটবরারের কারণে এই লিচু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেইগুলা থেকে আমরা কিভাবে বায়ো ও কেমিক্যালের মাধ্যমে কিভাবে আমরা মুক্ত হতে পারি। যেমন ব্যাগিংয়ের মাধ্যমে আছে বিভিন্ন বিভিন্ন ধরনের বায়োপেস্টিসাইড আছে যেগুলো ব্যবহার করে আমরা বিষমুক্ত ফল পেতে পারি। এই ফলগুলো কনজিউমারের জন্য অনেক বেনিফিট এবং এই ফলগুলো আমরা হয়তো বিদেশে রপ্তানি করতে পারলে আমাদের জন্য একটা বড় বেনিফিট আসবে।
এই এই প্রকল্পটা কীটতত্ত্ব বিভাগের তত্ত্বাবধানে চলতেছে। আমাদের প্রকল্প চালাচ্ছেন ডক্টর আব্দুল আলিম স্যার। এবং সবচেয়ে এখানকার সবচেয়ে যেটা ভালো বিষয়, আমরা ছাত্ররা সবসময় শুধু বই নির্ভর না হয়ে আমরা হাতে কলমে শিখতে পারতেছি। এবং একটা সময় যেহেতু আমি নিজে একজন কৃষিবিদ, আমাদের ভবিষ্যতে বিভিন্ন মাঠে ময়দানে বিভিন্ন চাকরির ক্ষেত্রে বিভিন্ন কর্মক্ষেত্রে ছড়িয়ে পড়তে হবে, তখন আমরা আমাদের এই বাস্তব জ্ঞানগুলো সারা দেশে ছড়িয়ে দিতে পারবো। এবং এখান থেকে কৃষক পর্যায়েও আমাদের সাথে যেহেতু যোগাযোগ থাকবে, তাদের সাথে আমাদের প্রতিনিয়তই যোগাযোগ করতে হয়, তারাই আমাদের দেশের ভিত। তো সেক্ষেত্রে তারা যদি একটা বিষমুক্ত ফল ফল উৎপাদন করতে পারে এবং কৃষকদের মাধ্যমে এই ফলগুলো সারা দেশের মানুষের কাছে চলে যায়, মানুষ যদি সুস্থ থাকে দেশ একটা সমৃদ্ধশালী দেশের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে। এবং আমরা অর্থনৈতিকভাবে এই ফলগুলো বিদেশে কেমিক্যাল ফ্রি ফল রপ্তানি করার মাধ্যমে আমরা বেশ একটা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হওয়ার সুযোগ থাকবে আমাদের।
লিচুর ফল ছিদ্রকারী পোকা, এটি খুবই ধ্বংসাত্মক একটি পোকা। কিভাবে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে এই পোকাটাকে নিয়ন্ত্রণ করা যায়, তো আমরা ইতিমধ্যে বেশ কিছু ফলাফল পেয়েছি। আইজিআর বা বিভিন্ন বায়োপেস্টিসাইড যেটাকে বলা হচ্ছে, সেটার মাধ্যমে আমরা এই পোকাটাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি এবং কৃষকের জন্য লাভজনকভাবে এই কার্যক্রমের ফলাফলটা উপস্থাপন করার ক্ষেত্রে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। তো আশা করছি খুব শীঘ্রই আমরা ভালো ফলাফল উপস্থাপন করতে পারবো।
তো আমাদের এই যে লিচুতে যে বায়োরেশনাল পদ্ধতিতে আমরা যে লিচু উৎপাদন করার জন্য যে ব্যাগিং পদ্ধতিটা করা হয়েছে, এখানে আমরা পেনিক্যাল ব্যাগিং দ্বারা এখানে কাজ করেছি। তো পেনিক্যাল ব্যাগিং করার কারণে প্রথমত এটা হচ্ছে যে স্বাস্থ্যের জন্য খুব ভালো একটি পদ্ধতি, যেখানে কোনো কীটনাশক ছত্রাকনাশক ব্যবহার করা হচ্ছে না। আর আমাদের এই দিনাজপুরে লিচুর জন্য খুব বিখ্যাত একটি জেলা এবং এখানে প্রত্যেকটা উপজেলাতে অনেক লিচুর বাগান আছে। তো এই লিচু উৎপাদনের ক্ষেত্রে আমাদের সাধারণ কৃষক যারা ভাইরা আছেন ওনারা হচ্ছে যে অসংখ্যবার স্প্রে করেন, কিন্তু আমরা যদি ব্যাগিং, পেনিক্যাল ব্যাগিং, এই যে আমরা এটা যেটা করা হয়েছে এই আমাদের এক্সপেরিমেন্টের মাধ্যমে আমাদের আমরা যদি এটা করি, দেখা যাচ্ছে যে আমাদের খরচ অনেক কমে আসবে এবং ফসলটা হবে খুবই নিরাপদ। তো এটা আমাদের ভবিষ্যতে খুবই কাজে লাগবে যদি আমরা এটা বিস্তার লাভ করাইতে পারি।
আমরা এখানে এমন একটি প্রযুক্তি তৈরি করার চেষ্টা করতেছি যাতে লিচু উৎপাদনটি এটি ইয়ে টেকসই হয় এবং স্বাস্থ্যহানিমুক্ত হয়। এটার জন্য আমরা এখানে পেনিকেল ব্যাগিং করতেছি, যে এখানে বাংলাদেশে অর্থাৎ আমাদের দিনাজপুর অঞ্চলে আমরা এই ইয়া প্রথম দুই হাজার চব্বিশ সালে ইয়া সাল থেকে আমরা এটা শুরু করি। আমরা এখানে ছয়টি ব্যাগ ইউজ করছি এবং ইয়ে এর মধ্যে আমার একটি ইয়ে আছে একদম ফাঁকা। তো আমরা প্রথম বছর কিন্তু এক একটি ভালো ফলও আমরা যে পেয়েছি ইতিমধ্যে। এর মধ্যে আমরা দেখি এই যে এই যে ইয়ে ব্যাগ, এই যে সেলোফেন ব্যাগ ইয়ে এবং ইয়েলো ইয়ে ফেব্রিক ব্যাগে আমরা খুব ভালো ফল পেয়েছি। হ্যাঁ, এখানে প্রায় একশো পার্সেন্ট ফলই ওই পোকার যে আক্রমণ থেকে একদম মুক্ত, আর এর সাইজ, কালার ইত্যাদি সব কিছুই কিন্তু খুবই সুন্দর। লিচু চাষিদের জন্য একটি ভালো ইয়ে পরিবেশ বান্ধব ও টেকসই দিতে আমরা সক্ষম হব।